একটি পিপ কি? আপনি সম্ভবত পিপস, পয়েন্ট, পিপেটস এবং অনেকগুলি শব্দগুলির কথা শুনেছেন এবং এখন আমরা সেগুলি কী তা ব্যাখ্যা করতে যাচ্ছি এবং তাদের মানগুলি কীভাবে গণনা করা হয় তা আপনাকে দেখাব। এখানে আমরা একটু গণিত করতে যাচ্ছি। সামান্য একটু। এই তথ্যের সাথে আপনার সময় নিন, কারণ এটি সমস্ত ফরেক্স ব্যবসায়ীদের জন্য প্রয়োজনীয় জ্ঞান। এমনকি যতক্ষণ না আপনি পিপ মান এবং লাভক্ষতির হিসাব করতে স্বাচ্ছন্দ্যবোধ করেন ততক্ষণ পর্যন্ত ট্রেড করার কথা ভাববেন না। হেক একটি পিপ কি? দুটি মুদ্রার মধ্যে মানের পরিবর্তন প্রকাশ করার জন্য পরিমাপের একককে পিপ বলা হয়। যদি 1.1050 থেকে 1.1051 এ চলে যায়, তাহলে সেই 0.0001 USD মূল্য বৃদ্ধি হল এক পিপ। একটি পিপ সাধারণত মূল্য উদ্ধৃতির শেষ দশমিক স্থান। বেশিরভাগ জোড়া চার দশমিক স্থানে যায়, তবে কিছু ব্যতিক্রম আছে যেমন জাপানি ইয়েন জোড়া, তারা দুই দশমিক স্থানে যায়। উদাহরণস্বরূপ, EUR USD এর জন্য এটি 0.0001 এবং USD JPY এর জন্য এটি 0.01। একটি পিপেট কি? ফরেক্স ব্রোকার আছে যারা স্ট্যান্ডার্ড 4 এবং 2 দশমিক স্থানের বাইরে 5 এবং 3 দশমিক স্থানে মুদ্রা জোড়া উদ্ধৃত করে। তারা ফ্র্যাকশনাল পিপস উদ্ধৃত করছে, যাকে পয়েন্ট বা পিপেটস ও বলা হয়। যদি একটি পিপ ধারণাটি ইতিমধ্যেই নতুন ফরেক্স ব্যবসায়ীদের জন্য যথেষ্ট বিভ্রান্তিকর না হয়, তবে আসুন আপনাকে আরও বিভ্রান্ত করার চেষ্টা করি এবং নির্দেশ করি যে একটি পয়েন্ট বা পিপেট বা ভগ্নাংশ পিপ একটি পিপের দশমাংশ এর সমান। উদাহরণস্বরূপ, যদি 1.30542 থেকে 1.30543 এ চলে যায়, তাহলে 0.00001 USD বেশি সরানো হল ONEPIPETTE। একটি ট্রেডিং প্ল্যাটফর্মে ভগ্নাংশ পিপগুলি কেমন দেখায় তা এখানে। ট্রেডিং প্ল্যাটফর্মে একটি পিপের দশমাংশ প্রতিনিধিত্বকারী অঙ্কটি সাধারণত দুটি বড় সংখ্যার ডানদিকে প্রদর্শিত হয়। কীভাবে পিপ পড়তে হয় তা শিখতে আপনাকে সাহায্য করার জন্য এখানে একটি পিপ মানচিত্র রয়েছে। কীভাবে একটি পিপের মান গণনা করা যায়? যেহেতু প্রতিটি মুদ্রার নিজস্ব আপেক্ষিক মান আছে, তাই সেই নির্দিষ্ট মুদ্রা জোড়ার জন্য একটি পিপের মান গণনা করা প্রয়োজন। নিম্নলিখিত উদাহরণে আমরা চার দশমিক স্থান সহ একটি উদ্ধৃতি ব্যবহার করব। গণনা আরও ভালোভাবে ব্যাখ্যা করার উদ্দেশ্যে বিনিময় হার একটি অনুপাত হিসাবে প্রকাশ করা হবে, অর্থাৎ 1.2500 লেখা হবে 1 EUR 1.2500 USD।
উদাহরণ 1 সমান 1.0200। পড়তে হবে 1 USD থেকে 1.0200 ক্যাড, বা 1 USD 1.0200 CAD। Counter কারেন্সিতে মান পরিবর্তন, বিনিময় হার অনুপাতের গুণ সমান পিপ মান, মূল মুদ্রার পরিপ্রেক্ষিতে। 0001 CAD x 1 USD 1.0200 CAD। অথবা সহজভাবে, এই উদাহরণটি ব্যবহার করে, যদি আমরা USD CAD এর 10,000 ইউনিট ট্রেড করি, তাহলে বিনিময় হারে একটি 1 পিপ পরিবর্তন হবে আনুমানিক 098 USD পরিবর্তনের অবস্থানের মান, 10,000 ইউনিট বাই 0.00009804 USD unit. আমরা বলি প্রায়, কারণ বিনিময় হার পরিবর্তিত হওয়ার সাথে সাথে প্রতিটি পিপের মান পরিবর্তন হয়। উদাহরণ 2 সমান 123.00। কাউন্টার কারেন্সি হিসেবে জাপানি ইয়েনের সাথে কারেন্সি পেয়ার ব্যবহার করার আরেকটি উদাহরণ এখানে দেওয়া হল। লক্ষ্য করুন যে এই কারেন্সি পেয়ারটি শুধুমাত্র এক পিপ মানের পরিবর্তন পরিমাপ করতে দুই দশমিক স্থানে যায়, অন্যান্য মুদ্রার বেশিরভাগের চার দশমিক স্থান থাকে। এই ক্ষেত্রে, একটি এক পিপ সরানো হবে 01 JPY। Counter কারেন্সিতে মান পরিবর্তন, বিনিময় হার অনুপাতের গুণ সমান পিপ মান, মূল মুদ্রার পরিপ্রেক্ষিতে। 01 JPY x 1 GBP 12300 JPY। অথবা সহজভাবে। সুতরাং, যখন GBP JPY এর 10,000 ইউনিট ট্রেড করা হয়, তখন প্রতিটি পিপের মান পরিবর্তনের মূল্য প্রায় 0.813 GBP। কিভাবে আপনার ট্রেডিং অ্যাকাউন্টের মুদ্রায় পিপ মান খুঁজে বের করবেন? আপনার অবস্থানের পিপ মান বের করার সময় জিজ্ঞাসা করার চূড়ান্ত প্রশ্ন হল, আমার ট্রেডিং অ্যাকাউন্টের মুদ্রার পরিপ্রেক্ষিতে পিপ মান কি? সর্বোপরি, এটি একটি বিশ্বব্যাপী বাজার, এবং প্রত্যেকেরই তাদের অ্যাকাউন্ট একই মুদ্রায় থাকে না। এর মানে হল যে আমাদের অ্যাকাউন্টে যে মুদ্রায় লেনদেন করা হোক না কেন পিপ মানকে অনুবাদ করতে হবে। এই গণনাটি সম্ভবত সবচেয়ে সহজ, আপনার অ্যাকাউন্টের মুদ্রার বিনিময় হার এবং প্রশ্নবিদ্ধ মুদ্রার দ্বারা পাওয়া পাইপ মান কে কেবল গুণ ভাগ করুন। যদি পাউন্ড পিপ মান মুদ্রাটি বিনিময় হারের উদ্ধৃতিতে মূল মুদ্রার মতো একই মুদ্রা হয়। উপরের উদাহরণ ব্যবহার করে, আমাদের বিনিময় হার অনুপাত হিসাবে 1.5590 ব্যবহার করে, 813 GBP এর পাওয়া পাইপ মানকে USD এ পিপ মানতে রূপান্তর করা যাক। আপনি যে মুদ্রায় রূপান্তর করছেন সেটি যদি বিনিময় হারের কাউন্টার কারেন্সি হয়, তবে আপনাকে যা করতে হবে তা হল সংশ্লিষ্ট বিনিময় হার অনুপাত দ্বারা পাওয়া পাইপ মান ভাগ করুন।
.813 GBP প্রতি পিপ, 1 GBP, 1.5590 USD। বা সুতরাং, তে প্রতি 0.01 পিপ মুভের জন্য, একটি 10,000 ইউনিট অবস্থানের মান প্রায় 127 USD দ্বারা পরিবর্তিত হয়। আপনি যে মুদ্রায় রূপান্তর করছেন সেটি যদি রূপান্তর বিনিময় হার অনুপাতের মূল মুদ্রা হয়, তাহলে রূপান্তর বিনিময় হার অনুপাত দ্বারা পাওয়া মান গুণ করুন। উপরের আমাদের উদাহরণ ব্যবহার করে, আমরা নিউজিল্যান্ড ডলারে 98 USD এর পিপ মান খুঁজে পেতে চাই। আমরা আমাদের রূপান্তর বিনিময় হার অনুপাত হিসাবে 0.7900 ব্যবহার করব। 098 USD প্রতি পিপ এক্স, 1 NZD, 7900 USD। বা উপরের উদাহরণ থেকে USD ক্যাডতে প্রতি 0.0001 পিপ সরানোর জন্য, আপনার 10,000 ইউনিট অবস্থানের মান প্রায় 124 NZD দ্বারা পরিবর্তিত হয়। যদিও আপনি এখন একজন গণিত প্রতিভা, অন্তত পিপ মানগুলির সাথে আপনি সম্ভবত আপনার চোখ ফিরিয়ে নিচ্ছেন এবং ভাবছেন, আমাকে কি সত্যিই এই সব কাজ করতে হবে? ওয়েল, উত্তর একটি বড় চর্বি নেই। প্রায় সব ফরেক্স ব্রোকাররা আপনার জন্য স্বয়ংক্রিয়ভাবে এই সমস্ত কাজ করবে, কিন্তু তারা কিভাবে এটি কাজ করে তা জানা আপনার পক্ষে সর্বদা ভালো। যদি আপনার দালাল এটি না করে, চিন্তা করবেন না। আপনি আমাদের পিপ ভ্যালু ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। আমরা কি অসাধারণ না? পরবর্তী পাঠে, আমরা আলোচনা করব কিভাবে এই আপাতদৃষ্টিতে নগণ্য পরিমাণ যোগ করতে পারে।